প্রশাসন কোনো দ্বীপ না, প্রশাসন সমাজ থেকে আসে। পরিবর্তন যদি উপরে না হয়, আমি নিচে পরিবর্তন করে খুব একটা লাভ হবে না। যখন এই কাঠামো তৈরি হয়, এই কাঠামোর শাসকের ইচ্ছাকে বাস্তবায়ন করত। গণতন্ত্র আসলো তো আরো পরে। এইচএসসির পর বিসিএস, এইচএসসির পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই চার বছর প্রিপারেশন নেওয়ার চেয়ে একেবারে বিসিএস দিয়ে দিলে ঝামেলা শেষ। I like this idea. দীর্ঘতম যারা চাকরি করেছে সিভিল সার্ভিসে তাদের একজন আমি, কারণ আমি চাকরি করেছি ছত্রিশ বছর ছয় মাস চোদ্দ দিন। এত লম্বা চাকরি সিভিল সার্ভিসে করছে এমন লোক খুঁজে পাওয়া দুষ্কর হবে। এবং তিরাশিতে যখন যোগদান করি তখন দেশে মার্শাল ল ছিল। তারপর ছিয়াশিতে একটা নির্বাচন হলো, যেটা একটা মোটামুটি ভালো খারাপের মাঝখানে, সব দল অংশ নেয়নি। অষ্টআশিতে নির্বাচন হলো যেটা, সেটা কোথাও কোথাও ভোট পড়েছে একশো পার্সেন্টের বেশি। যারা খুব সাবধান ছিল সেসব জায়গায় সিক্সটি পার্সেন্টের বেশি ভোট পড়ে নাই, কারণ হিসাব করে সিক্সটি পার্সেন্ট ব্যালট পেপার দেয়া হয়েছিল, তার চেয়ে বেশি ভোট পড়ার সুযোগ ছিল না। তারপর আমরা জানি নব্বইয়ের গণ অভ্যুত্থানের কথা, যেখানে ওই সময়ের প্রধান দুটি বিরোধী দল তারা একসঙ্গে অংশ নিয়েছিল এবং একটা সফল বিপ্লব ছিল, কিন্তু তার ফলাফল আমরা পাইনি, কারণ আমরা এই সুযোগটা হারিয়ে ফেলেছিলাম। তোমরা যারা সামনে বসে আছো, যারা ছাত্রছাত্রীরা, তোমাদের এখনকার যে অনুভূতি জুলাই মাসের অগাস্ট মাসের নব্বই এসে নভেম্বর ডিসেম্বরে কিন্তু যারা ইয়াং ছিল তাদের অনুভূতি প্রায় একই রকম ছিল। তখন প্রাণহানি কম হয়েছে, কিন্তু আন্দোলন হয়েছে একসঙ্গে যুগপতভাবে, বাট সেই সুযোগ আমরা হারিয়েছি। এখানে সাইফুদ্দিন সাহেব সুন্দর কথা বলেছেন, হোলিস্টিকের কথা বলেছেন, পুরো সিস্টেমের কথা বলেছেন। কারণ প্রশাসন কোনো দ্বীপ না, প্রশাসন সমাজ থেকে আসে। আমি যখন ইতিহাস থেকে চিন্তা করি, আমি যদি ব্যুরোক্রেসি অথবা সিভিল সার্ভিস অথবা প্রশাসনের আদি রূপ চিন্তা করি, আসলো কোত্থেকে এটা? যখন মানুষ একসঙ্গে বাস করতে শুরু করলো, সমাজ হলো, একটা কাঠামো দাঁড়ালো, কেউ একজন শাসক হলো, শাসনের জন্য তার লোক প্রয়োজন পড়লো, তাই না? তারপরে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন জন লাগলো। এক সময় তো একই লোক সব কাজ করতো, তারপরে প্রত্যেক কাজের জন্য আলাদা আলাদা লোক প্রয়োজন হলো, আলাদা আলাদা ক্ষেত্র তৈরি হলো, আলাদা আলাদা বিষয় হলো। এক বিষয় ভেঙে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কতগুলো বিষয় হয়েছে। এই যে স্পেশালাইজেশন, সুপার স্পেশালাইজেশন, সেখান থেকে এই ক্যাডার আসলো, তাই না? ক্যাডার তো ছিল না। আমরা যদি দুইশো বছর আগের কথা চিন্তা করি, একশো বছর আগের কথা চিন্তা করি, ইন্ডিয়াতে কয়টা ক্যাডার, তাই না? কারণ ক্যাডার বলেই না তারা। Indian Administrative Service, Indian Foreign Service, I F S, তাই না? Indian Forest Service, these are services. তো আমরা করলাম কি, আমাদের দেশে কি ছিল যখন পাকিস্তান ছিল, there were central services and there were provincial services. আমরা এইটটিতে এসে আমরা এই ক্যাডারগুলি করলাম। বাট যে প্রসঙ্গে ছিলাম, যখন এই কাঠামো তৈরি হয়, এই কাঠামোর শাসকের ইচ্ছাকে বাস্তবায়ন করত। গণতন্ত্র আসলো তো আরও পরে, ইউএসের কথা আসলো, স্পয়েল সিস্টেমের কথা। ইউএসের স্পয়েল সিস্টেম অনেক ট্রায়াল অ্যান্ড এরর, অনেক পরীক্ষা নিরীক্ষার পরে যে পর্যায়ে পৌঁছেছে, সেখানে they have a professionalism in that spoil system also. কিন্তু আমরা এই সুযোগটা পাইনি, পাইনি ফোর্টি সেভেন থেকে, not seventy one, forty seven থেকে। কারণ ফোর্টি সেভেনে যখন দেশ ভাগ হয় তখন যেটুকু জানি আমরা যে জওহরলাল নেহেরু এবং বল্লভভাই প্যাটেল they have decided যে they will not interfere with the bureaucracy because a strong bureaucracy require flourish in a strong democracy, and a strong democracy requires a strong bureaucracy. Without a strong bureaucracy, a democracy cannot sustain. So strong bureaucracy প্রয়োজন এবং ইন্ডিয়াতে তারা এখনও এটা মেনটেন করার চেষ্টা করতেছে। আমরা যেটা করিনি ফর কুইক বেনিফিট, যে পলিটিসাইজেশন কথা আসলো যেটা ইনএভিটেবল হয়ে গেছে আমাদের সমাজে। সো এখানে যদি এই চেঞ্জটুকু যদি পলিটিক্যাল লিডার থেকে না আসে, কারণ because they are leader, they will lead the nation, they will lead the country. So ওই উইশটুকু যদি ওইখান থেকে না আসে, আমি যদি পিসমিল সংস্কার করিও, আজকে আমি প্রশাসনিক সংস্কার যেগুলো সুপারিশ করা হলো অথবা যে কমিটি, স্যারদের কমিটি যে সুপারিশ করবে সবগুলো করে ফেললাম, কিন্তু আমি পুলিশ রিফর্ম হয়তো করলাম না, আমি হয়তো জুডিশিয়ারিতে রিফর্ম করলাম না। আমার সাইকিতে নাই এটা যে জুডিশিয়ারিকে ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে দিতে হবে, আমার সাইকিতে নাই এটা, তাহলে লাভ হবে না এই সংস্কার যদি আমরা করি। এখানে যে বিষয়গুলি বলা হয়েছে, আমি যেটা শুরুতেই বললাম যে মোটা দাগে আমি এর সঙ্গে একমত পোষণ করি, বাট there R areas, হ্যাঁ, যেখানে হয়তো আমরা আরেকটু চিন্তা করব, কমিটি হয়তো আরও চিন্তা করবে। ক্যাডারের কথা আসছে যে technical and non technical cadre. Professor সাহেব চলে গেছেন, উনি বলছেন he is by training he is a biochemist, so উনি ঠিক রিলেট করতে পারতেছিলেন না। কিন্তু আমাকে আপনারা বলতেছেন আমি জেনারেলিস্ট, বাংলায় যখন বলবেন আমাকে আপনি পেশাজীবী বলবেন না, তাই না? যেহেতু আমি সিভিল সার্ভিস অ্যাডমিনিস্ট্রেশনে ছিলাম, it is called to be general cadre, so আমাকে কিন্তু আপনি পেশাজীবী বলতেছেন না, আপনি পেশাজীবী বলতেছেন কাকে? টেকনিক্যাল ক্যাডার যারা তাদেরকে। কিন্তু এই যে management or administration, it is a technical job, it is a technical job, কিন্তু তাকে আপনি পেশাজীবী বলতে দ্বিধাবোধ করতেছেন, তাকে পেশাজীবী আপনি বলছেন না। সো এই যে ক্যাডারের বিষয়টা, যে উনিশশো আশি সালে এসে এই ক্যাডার তৈরি করা হলো আঠাশটা, তারপরে তিরিশটা, একত্রিশ, বত্রিশ হলো, আবার কমতে কমতে সাতাশ এলো, এটা নিয়ে চিন্তা করার দরকার আছে। আর ডিভিশনাল টায়ারের কথা বলা হয়েছে, যেহেতু ডিভিশনাল টায়ারে আসলে তেমন কোনো বাস্তব কাজ হয় না সুপারভিশন ছাড়া, it is true.
যে কারণে একসময় চিন্তা হচ্ছিল ডিভিশনগুলোকে আমরা প্রদেশ করবো কিনা, অর্থাৎ ডিসেন্ট্রালাইজেশন প্রশ্ন যখন আসবে, আমি ডিসেন্ট্রালাইজেশন যদি আমি লেভেল চিন্তা করি, আমি এক হলে লোকাল গভর্নমেন্টকে আমি স্ট্রং করব, আমি সেন্ট্রাল গভর্নমেন্টকে যদি ভাঙতে চাই আমি ডিবি প্রভিন্সে যাব, আমি যদি চারটা প্রভিন্স করি, আটটা প্রভিন্স করি, এটা স্ট্রাকচারাল চেঞ্জ হবে, তখন তো ডিভিশনাল লেভেলে যদি বিভাগ হয় তার অথরিটি থাকবে, মানুষকে তখন ঢাকায় আসতে হবে না, সেটা চিন্তা করা যেতে পারে। ডিসেন্ট্রালাইজেশনের প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ উপজেলা পরিষদের কথা সৈফুদ্দিন সাহেব বলেছেন, আমি ইউএনও ছিলাম উনিশশো অষ্টআশি সালে, এইটটি এইট এইটি নাইনে, তখন কিন্তু যেগুলো ট্রান্সফার সাবজেক্ট ছিল those were actually transfer to the upazila parishad and the officer they use to report to the chairman. তারা কিন্তু ছুটি নিত চেয়ারম্যান থেকেই। এসিআর দুইটা লেখা হতো, একটা বিভাগীয় অফিসার লিখতেন, একটা উপজেলা চেয়ারম্যান লিখতেন, বেতন বিলে সই করতেন, মানে বেতনের চেকে সই করতেন উপজেলা চেয়ারম্যান। কিন্তু পরে যে আমরা আইন করেছি সেখানে এগুলি রাখিনি, ফলে এটা একটা আধখেঁচড়া অবস্থা চলতেছে। উপজেলা পরিষদ শুধু না, স্থানীয় সরকার অন্যান্য যে বডিগুলি আছে তাদেরকেও আমরা সেই সুযোগ দেইনি। আমি লম্বা করবো না কথা, কারণ অনেকে কথা বলবেন, বাট একটা ইন্টারেস্টিং কথা না বলে পারছি না, যেহেতু আজকে এই বিষয়টি আসছে দেশ রূপান্তর পত্রিকায়, যারা পড়েছেন এইচএসসির পর বিসিএস, কেউ পড়ছে এটা? এইচএসসির পর বিসিএস, যে এইচএসসি পাশ করে এইচএসসির পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই চার বছর প্রিপারেশন নেওয়ার চেয়ে একেবারে বিসিএস দিয়ে দিলে ঝামেলা শেষ। I like this idea. কেন আমি লাইক করেছি? কারণ সিঙ্গাপুরে, সিঙ্গাপুরের উদাহরণ আসছে এখানে, সিঙ্গাপুরে তারা যেটা তারা করে ওই ক্যাচ দেম ইয়াং একটা কথা আছে, সো তারা স্কুল পর্যায় থেকে বাচ্চাদেরকে পিক করে, স্কুল পর্যায় থেকে বাচ্চাদেরকে পিক করে যে কে কোন দিকে ভালো করতে পারে। এই যে অ্যাপটিটিউডের কথা আসলো ভারতে, অ্যাপটিটিউড টেস্টের কথা, এই যে ঝোঁক যেটা বলে, অ্যাপটিটিউড যেটা বলে, তাই না? যেহেতু সিঙ্গাপুর উন্নত দেশ, সো টাকা পয়সার অভাব নাই যে আমি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তে যাবো অথবা ডাক্তারি পড়তে যাবো, তিরিশ লক্ষ টাকা লাগবে, টাকা পাবো কোথায়, এই চিন্তা তো কম। সো তারা ইয়াং বাচ্চাদেরকে ঝোঁক অনুযায়ী তারা আলাদা করে ফেলে, এবং যে বাচ্চারা সিভিল সার্ভিসে আসবে, বা সিঙ্গাপুর সিভিল সার্ভিস হলো ওয়ার্ল্ডের হাইয়েস্ট পেইড সিভিল সার্ভিস বলা হয়। সো যাদের যারা সিভিল সার্ভিসে আসবে তাদেরকে কিন্তু স্কুল পর্যায় থেকে ইনফ্যাক্ট তাদেরকে পিক করে ফেলে, যে প্রাইমারি স্কুল যখন পাশ করলো তখন থেকে আলাদা করতে শুরু করে, এবং তাদের কাছ থেকে একটা পর্যায়ে কমিটমেন্ট নেয় যে they will join the civil service, government bear the expenses, এবং একটা পর্যায়ে তারা সিভিল সার্ভিসে চলে আসে। এখানে যেটা ডক্টর মোমেন যেটা প্রপোজ করেছেন যে ইন্টারমিডিয়েটের পর যদি কেউ বিসিএস দিয়ে তাকে আলাদা করে ফেললাম বিএম এর মতো আর কি, তাই না, এবং সে পিএটিসিতে চলে যাবে, পিএটিসি থেকে চার বছরের গ্র্যাজুয়েশন নেবে সেখান থেকে, এবং সেখান থেকে কারো যদি টেকনিক্যাল ক্যাডার যেটা আমরা বলতেছি, এই এখানে লোক লাগবে তো, সে ওই পিএটিসি থেকে সে কৃষি বিশ্ববিদ্যালয়ে পড়তে যাবে, পিএটিসি থেকে সে বুয়েটে পড়তে আসবে, পিএটিসি থেকে সে অন্যত্র পড়তে যাবে, তো সেই ক্ষেত্রে ওই চাহিদাগুলি মিটে যাবে। So this is an idea, not a bad idea to share.
সো তারপরে যে সিভিল সার্ভিসে যেতে চাইবে না, সে তখন যে এখানে যেতে চায় ওইটার জন্য প্রিপারেশন নিতে পারবে। গত সপ্তাহে there was a seminar on the same issue, and it was in fact the seminar, the paper was prepared by a civil servant. So সেখানে যে সুপারিশগুলো করা হয়েছে মোটামুটি একই ধরনের। আমি এটা বলে শেষ করব। এখানে শুরুতেই মেধার কথা বলা হয়েছে, নিয়োগ, নিয়োগ, পদায়ন, পদোন্নতি সব ক্ষেত্রে মেধা, যোগ্যতা এগুলির কথা বলা হয়েছে যাতে right person the right place থাকে। এসিআর এর কথা বলা হয়েছে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্ষিক গোপনীয় যে প্রতিবেদন যেটা হয়, এটা প্রক্রিয়া ইত্যাদি, এটা অনেক ক্ষেত্রে অবজেক্টিভ হয় না এখন। প্রমোশনের বিষয়টা আছে, মেধা, সততা, জ্যেষ্ঠতা, দক্ষতার ভিত্তিতে পদোন্নতি হলে পলিটিক্যাল ইনফ্লুয়েন্সটা কমবে। নিয়োগ প্রক্রিয়ার কথা আমরা জানি যে ঝামেলা আছে পিএসসিতে। পদোন্নতিতে মেধাক্রম, জ্যেষ্ঠতা, আমি জাস্ট একটা উদাহরণ উল্লেখ করি। নাইনটি সিক্সে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো, তখন একজন প্রভাবশালী কর্মকর্তা যিনি পিএম অফিসে ছিলেন, তিনি একটা প্ল্যান নিয়ে আসলেন যে উনি ভাইবা দিয়ে প্রমোশন দিবে ডেপুটি সেক্রেটারি পর্যায়ে। সো পনেরোশো জনের ভাইবা নিবে, তিনশো জন প্রমোশন পাবে। এতে তৎকালীন এইটি সিক্স ব্যাচ, যেটা এইটি নাইনে যারা জয়েন করছে তাদের পর্যন্ত চলে আসবে। Regular batch, special batch, eighty four batch, eighty five batch, eighty six batch পর্যন্ত সব ব্যাচের ইন্টারভিউ নিবে, তিনশো জনকে প্রমোশন দিবে। তখন পার্টিকুলার আমাদের ব্যাচ থেকে এটা বোঝানো হলো যে আপনি তিনশো জনকে প্রমোশন দিবেন, কিন্তু বারোশো জন বঞ্চিত হবে। তো এই বারোশো জনের যে ঝুঁকি, এটা তিনশো জনের বেনিফিটের চেয়ে অনেক বেশি। That good sense prevail. নতুন করে পদোন্নতি যারা নীতিমালা হয়েছিল, ওইটার আকাশ আলোর মুখ দেখে নাই, ছাপা হয়েছিল বিজি প্রেসে, কিন্তু এটার ইমপ্লিমেন্ট হয়নি। তারপরে এই যে বায়োবিও বলা হচ্ছে এখানে, বায়োবিও ভেরিফিকেশন, আমরা জানি যে অফিসারদের ক্ষেত্রে পদোন্নতির ক্ষেত্রে বিশেষ করে রিপোর্ট নেওয়া হয় ফ্রম এনএসআই অথবা অন্য সংস্থা থেকে, যেখানে হয়তো একজন জুনিয়র অফিসার একজন সিনিয়র অফিসার সম্পর্কে একটা মতামত লিখে দেয়, যার কোনো ভেরিফিকেশন থাকে না, ওই মতামতের ওর ভ্যালিডিটি থাকে না, বা তার উপর নির্ভর করে তার জীবনের ভাগ্য নির্ধারিত হয়ে যায়। ট্রেনিংয়ের কথা বলা আছে এখানে, দুর্নীতি নিয়ন্ত্রণের কথা বলা আছে, যেগুলো এখানেও বলা হয়েছে। সো চিন্তা যেটা একজন সিভিল সার্ভেন্ট যে চিন্তা করতেছেন আর এই পেপারে যেটা আসলো মোটামুটি একই ধরনের বিষয়গুলি আসছে। কি হয় যদি এই রাজনীতিকরণ হয়, কি হয় এর উদাহরণ তো আমরা দেখছি এই পরিবর্তনের পরে যে কাজগুলি হয়েছে, তাই না? আমি দুই হাজার নয়ে জানুয়ারিতে এডিশনাল সেক্রেটারি হয়েছিলাম, দুই হাজার নয়ের জানুয়ারিতে এডিশনাল সেক্রেটারি হয়েছিলাম। আমার কনিষ্ঠ, আমার পঞ্চাশ জনের পরে যার সিরিয়াল, সে সচিব হয়েছে জুন দুই হাজার নয়, আঠাইশে জুন দুই হাজার নয়। তা আমাকে যদি আঠাইশে জুন দুই হাজার নয় পদোন্নতি দেওয়া হতো, আমি সচিব থাকতাম সাড়ে দশ বছর।
সো আমি রিটায়ার করেছি কিন্তু দুই হাজার বিশ সালে এজ এডিশনাল সেক্রেটারি। এই সময় কিন্তু আমি ফাইন্যান্সে ছিলাম। সো আমি বাজেট করেছি চারটা, I did national budget, four national budget. আমি এই সময় আমি পেট্রোবাংলার চেয়ারম্যান ছিলাম, এই সময় ইপিবির ভাইস চেয়ারম্যান ছিলাম। তার মানে কাজগুলো কিন্তু আমি করছি, কাজগুলি করছি এবং নিঃসন্দেহে ভালোভাবে করছি বলে পরবর্তী পদায়নগুলি হয়েছে, কিন্তু প্রমোশনটা দেওয়া হয়নি। সো এই যে একটা বঞ্চনা, এইটা যেন অন্য কেউ না পায়, অন্যদের যেন না হয়, এটা সেহেতু মনে প্রাণে আমরা চাইবো, আমি চাইবো ফ্রম my present position যে সংস্কার, বিশেষ করে চেয়ারম্যান যিনি এই কমিটির জনাব আব্দুল মুহিত চৌধুরী, উনি একসময় ফরিদপুরে ডিসি ছিলেন, আমিও ফরিদপুরে ডিসি ছিলাম। I know him personally এবং ওনার সঙ্গে আমার কথা হয়। সো আমি চাইবো যে তারা যেন এই কাজটা দ্রুততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তারা যেন করেন। আমি জানি যে পুরো সিস্টেম যদি পরিবর্তিত না হয়, পরিবর্তন যদি উপরে না হয়, আমি নিচে পরিবর্তন করে খুব একটা লাভ হবে না। বাট স্টিল আমরা যখন ছাত্র ছিলাম আমরা পড়তাম ওই খান স্যারের বই আছে না, ব্যুরোক্রেটিক সেলফ প্রিজার্ভেশন, জি অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্ম, যে রিফর্ম অসংখ্য কমিশন হয়েছে, অসংখ্য রিপোর্ট হয়েছে, বাস্তবায়ন হয় নাই। আমরা দেখতে চাই মনে প্রাণে এই পরিবর্তনের পরের অবস্থায় যে এই রিপোর্টটা বাস্তবায়ন হচ্ছে।